আজকের এই বাবলটিটা একবার তৈরি করে খেয়ে দেখেন, মুখে লেগে থাকবে। অনেকের ভিডিও দেখে আপনারা তৈরি করতে গিয়ে বারবার ফেল করছেন, তো আজকের ভিডিওটা দেখলে আপনি সম্পূর্ণ তৈরি করতে পারবেন বাবলটি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি বাবলটি তৈরি করে দেখাবো আপনাদেরকে কিভাবে আমি তৈরি করি, A to Z সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারাও শিখতে পারবেন এবং বাসাতে তৈরি করে খেতে পারবেন। প্রথমে আমি চুলাতে একটা প্যান দিয়ে দিলাম, এরপরে হচ্ছে আমি এখানে 3 থেকে 4 চামচ এখানে চিনি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি চিনিটাকে ক্যারামেল করে নিব। আপনারা চাইলে এখানে ব্রাউন সুগার ব্যবহার করতে পারেন, তাহলে আরও অনেক ভালো হবে। আমার চিনিটা যখন ক্যারামেল হওয়া ধরছে, এরপর হচ্ছে পানি দিয়ে আমি ভালো করে মিক্স করে নিয়ে তারপর হচ্ছে আমি তুলে নিয়েছি। এখন তো ক্যারামেলের পানিটার ভিতরে এখন হচ্ছে আমি 3 টেবিল চামচ এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিব। আপনারা যদি বেশি পরিমাণে বাবল তৈরি করতে চান সেই ক্ষেত্রে কর্নফ্লাওয়ার পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। অনেকে এখানে সাবুদানা দিয়েও করে থাকে, যে সাবুদানা আর কর্নফ্লাওয়ার মিক্স করে সম পরিমাণে। তো আমি এখানে শুধু কর্নফ্লাওয়ার দিয়ে করছি। এখন আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণে চকলেট পাউডার দিয়েছি। এরপরে হচ্ছে একটা চামচের মাধ্যমে ভালো করে মিক্স করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। অবশেষে আমার মিক্স করা হয়ে গেছে। একটা প্যান নিয়ে নিয়েছি, আবার প্যানটা হিট হয়ে গেলে এরপরে আমি এই মিশ্রণটাকে দিয়ে দিব প্যানের ভিতরে। মিশ্রণটা দেওয়ার পরে ভালো করে মিক্স করে নিতে হবে আর চুলার আঁচটা একটু কমিয়ে নিতে হবে। মোটামুটি 2 মিনিটের মতো এরকম চুলার আঁচ কমিয়ে দিয়ে ভালো করে মিক্স করে নেবেন। আমি যেভাবে দেখা যাচ্ছে সেম টু সেম সেভাবে করবেন, তাহলে হয়ে যাবে আপনারও। তো আমারটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি তুলে নেবো একটা প্লেটে। আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে আমি তুলে নেব। আমি আরেকদিকে একটা প্লেট নিয়ে নিয়েছি, সেটার উপরে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখন হচ্ছে আমি গোল গোল করে বোবাগুলো তৈরি করে রাখবো। আপনারা এটাকে যে কোনো সাইজের তৈরি করতে পারেন। আমি এখানে মোটামুটি আমার যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী আমি করছি। অবশেষে আমার বাবলসগুলো তৈরি করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এগুলোকে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। আমার ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন একটা প্যান নিয়ে নিলাম, এরপর হচ্ছে পানি দিয়ে দিলাম। পানিটা যখন বলক উঠবে এরপর হচ্ছে আমার বাবলসগুলো দিয়ে দিব পানির ভিতরে। তো মোটামুটি 5 থেকে 6 মিনিট ধরে আমি এটাকে সিদ্ধ করে নিব। তো 3 মিনিট সিদ্ধ করার পরে এখন বর্তমানে বাবলসগুলোর এই অবস্থা। এখন আমি এখানে 1 টেবিল চামচের একটু কম পরিমাণে কফি দিয়ে দেব। অনেকে দ্বিতীয়বার এখানে ব্রাউন সুগার ব্যবহার করে, আমি এখানে করলাম না, কারণ আমার কাছে ব্রাউন সুগার নেই। অবশেষে আমার বাবলসগুলো রেডি হয়ে গেছে, এখন হচ্ছে আমি তুলে নিব।
তো এখন আমি দুধ চা তৈরি করবো। দুধ চা তৈরি করার জন্য আমি একটা প্যান নিয়ে নিলাম, আর হচ্ছে প্যানের উপরে আমি চিনি দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণে। তো আপনারা এখানে বেশি কম করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। সেম টু সেম আগের মতনই আমি চিনিটাকে ক্যারামেল করে নিব। একটা জিনিস খেয়াল করতে হবে, চিনিটা যেন লেগে না যায়, তাই লাড়ার উপরে রাখতে হবে। তো এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিব। আপনারা চাইলে সরাসরি দুধটাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি হালকা পরিমাণে পানি দিয়ে তারপরে পানিটার সাথে ক্যারামেলটা মিক্স করে নিব। এরপরে হচ্ছে আমি দুধটা ব্যবহার করব। তো আমার মিক্স করা হয়ে গেছে, এখন হচ্ছে আমি দুধটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। আমি এখানে লিকুইড দুধটা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখন দিয়ে দেবো দারচিনি, এলাচি, তেজপাতা, লং, এটা অল্প অল্প পরিমাণে দিয়ে দিব। চায়ের স্মেল অনেক ভালো আসবে সেই জন্য। 3-4 মিনিটের মতো জাল দেওয়ার পরে এরপর হচ্ছে আমি চায়ের পাতি দিয়ে দিব। প্রথমে আমি অল্প পরিমাণে দিয়েছি এখানে। আপনারা যদি লিগারটা একটু কড়া খেতে চান সেক্ষেত্রে একটু বাড়িয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। লিগার দেওয়ার পরে প্রায় 2 মিনিটের মতো জাল দিয়ে নেবেন। সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিবেন। আমি লবণের ভিডিওটা দিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। অবশেষে আমার চাটা রেডি হয়ে গেছে। এখন হচ্ছে একটা ছাঁকনির সাইজে আমি সেঁকে নিচ্ছি। এখন একটা গ্লাস নিয়ে নিয়েছি, আমি এখানে ছোটো সাইজের গ্লাসটা নিয়েছি, আপনারা যে কোনোটা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর আমি বাবলসগুলো দিয়ে দেবো গ্লাসের ভিতরে, আপনারা বেশি কম করে নেবেন, কোনো অসুবিধা নেই।
এখন আমি এক গ্লাস পরিমাণে বরফ দিয়ে দেবো এখানে। সর্বশেষ আমি দুধ চাটা দিয়ে দেবো এখন, দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেল বাবল টি। এভাবে করে আপনারা বাবল টি বাসাতে তৈরি করে খেতে পারবেন খুব সহজেই। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আপনাদের জন্য। সবাইকে আসসালামু আলাইকুম।